সাধারণ বৃষ্টিতে পানি ঢোকার সম্ভাবনা খুবই কম। ছয়
এত সুন্দর ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মাথা নষ্ট, আপনি এত এই যে এত স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো প্রাইস কিন্তু, আসসালামু আলাইকুম, আজকে আমাদের যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুব ভালো মানের ব্যাগ পাচ্ছেন সিম্পল প্রাইসের মধ্যে। শুরুতেই যে ব্যাগটা দিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা। সবার কিন্তু বাজেট একরকম থাকে না, এত চমৎকার ব্যাগ পাবেন, একটা দুটা তিনটা চারটা চেম্বারের একটা ব্যাগ পাবেন। আর এগুলো কিন্তু প্রাইস পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়
এত সুন্দর ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা মাথা নষ্ট, আপনি এত সুন্দর ব্যাগ পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এটা একমাত্র সম্ভব হলো ইসলামিয়া লেদারের পক্ষ থেকে। আর ইসলামিয়া ইউটিউব চ্যানেল যারা দেখছেন, ফেসবুক পেজ যারা দেখছেন, জানেন আমাদের সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও
আর এটা হচ্ছে আমাদের আরও একটা, আর এই ব্যাগটা হচ্ছে ছোটোর মধ্যে খুব হ্যান্ডি একটা ব্যাগ। আপনি চাইলে কোথাও দূরে কোথাও যাওয়ার জন্য, স্কুলে কলেজে সব পারপাসে যাওয়ার জন্য খুব বেস্ট একটা সুন্দর একদম স্মুথলি একটা ব্যাগ, আরামদায়ক, একদম সিম্পল।
কলেজ ভার্সিটি সব জায়গায় যেতে পারবেন।
সাধারণ বৃষ্টিতে পানি ঢোকার সম্ভাবনা খুবই কম। দেখতে পাচ্ছেন চেনগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে, একটা দুটা তিনটা চেম্বার পাবেন। আর এই ব্যাগগুলো হচ্ছে আমাদের কাছে একদম বাজেট ফ্রেন্ডলি মধ্যে মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন।
ও এটা তো আরো কম, মাত্র ছয়শো টাকা,
এত কম প্রাইজের মধ্যে বাংলাদেশের কেউ দিতে পারবে না, জাস্ট ইসলামিয়া লেদারে আপনাদেরকে দেওয়া থাকে। যাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকার মধ্যে। আর এখানে কিন্তু জাস্ট ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা।
মাত্র ছয়শো টাকা।
আর আমাদের কিন্তু এই অফারটা সবসময় থাকছে, যে কোনো দুই দুইটি প্রোডাক্ট আমাদের শোরুমতে নেবেন, যে কোনো হতে পারে আপনার ব্যাগ, হতে পারে ঘড়ি, হতে পারে বেল, হতে পারে মানি ব্যাগ, হতে পারে ব্যাগ, হতে পারে ট্রলি, যে কোনো প্রোডাক্ট হোক, দুই পিস একসাথে নিলে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা, যে কোনো দুই পিস নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দারুণ চমৎকার। বর্তমান হ্যাঁ বর্তমান সময়ে এই ব্যাগটা অনেকে ইউজ করেন বা অনেকে পছন্দ করে থাকেন, যারা স্কুলে পড়ে বাচ্চারা তাদের জন্য।
চেনটা সামনে দিয়ে একটু ক্রস টাইপ করা নাকি?
যেমন এই চেনটা এইভাবে, এই চেনটা এইভাবে ডিজাইন করা আছে, একটা দুইটা তিনটা চারটা।
এগুলো চেন কি ওয়াটারপ্রুফ?
সাধারণ আসলে ওয়াটারপ্রুফ গ্যারান্টি নেই, কিন্তু নর্মালি বৃষ্টিতে পানি এগুলো যাওয়ার সম্ভাবনা খুবই কম। খুব সুন্দর কিছু হবে,
হালকা বৃষ্টিতে কিছু হবে না, কিন্তু ঝুম বৃষ্টি হলে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে।
এই যে এত স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো প্রাইস কিন্তু থাকছে বরাবরের মতো মাত্র সাতশো টাকা। দেখতে পাচ্ছেন সাতশো টাকার মধ্যে এই চমৎকার বড় সাইজে, দেখেন আমি কাঁধে নিলাম, বুঝতে পারছেন?
মাত্র সাতশো টাকা। ও যারা
এগুলো হচ্ছে স্কুল স্কুলের জন্য বা রাফিজের জন্য সবসময় ব্যবহার করতে পারেন এই ব্যাগগুলো। মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। এখন আমরা দেখাবো একটু বড় সাইজের মধ্যে, যারা একটু বিগ সাইজ চাচ্ছেন বা কোথাও আসা যাওয়া করবেন, স্কুল কলেজে ব্যবহার করতে চাচ্ছেন, এই ব্যাগগুলো আপনি নিয়ে নিতে পারেন। এটা ডিজাইনটা যদি দেখেন আপনার খুব সুন্দর, এখানে চেইন, এখানে চেইন, এখানে চেইন, এখানে চেইন, খুব দারুণ একটা ব্যাগ। ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। আমি যদি একটু ভিতরটা খুলে দেখাই, ব্যাগের কোয়ালিটি দেখেন কত বড় সাইজ, সাইজ কিন্তু অনেক বড়।
বিশাল সাইজ,
ভিতরটা দেখেন
কাপড় কোয়ালিটি তো অনেক ভালো,
আবার কিন্তু ল্যাপটপের জন্য একটা অপশন দেওয়া আছে আলাদা।
ল্যাপটপ অপশন আছে।
হ্যাঁ, জাস্ট এই প্রোডাক্টটা হচ্ছে খুব দারুণ। এটা আপনার,
আপনাদের এটা রানার কিন্তু একটা দিক দিয়ে সুবিধা কি যে অনেক রানার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিচ্ছু নাই, রাবার টেবিল।
আর এটা হচ্ছে ইউ শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা হচ্ছে ইউ শেপের ডাইরেক্ট। আর এটা হচ্ছে লাইলং সুতার কাপড়, মানে সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রাইস কিন্তু থাকছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
ও আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকার মধ্যে। আজকের ভিডিওতে আরো পঞ্চাশ টাকা কম পাবেন, মাত্র আটশো টাকা, যেটা আমাদের চ্যানেলের সবচেয়ে বেস্ট একটা ভিডিও হতে পারে। মাত্র আটশো টাকার মধ্যে এত বড় ব্যাগ, এত কোয়ালিটির ব্যাগ, এত স্পেশাল ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। আর তারপর আমরা দেখাবো আমাদের আরও একটা প্রোডাক্ট, এটা আরও একটু ভালোর মধ্যে, যারা আরেকটু ভালো করছেন। আর আরেকটা কথা আমি কিন্তু বলে দিই, আমাদের ভিডিওর মাধ্যমে যারা চাচ্ছেন কোনো কোম্পানির জন্য একশো, দুইশো, তিনশো, চারশো পিস প্রোডাক্ট নিতে চান, সেগুলো নিতে পারেন, ব্র্যান্ডিং করে নিতে পারেন, কোম্পানির লোগো দিয়ে আমরা করে থাকি, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের শপে অ্যাড্রেসে এসে দেখে নিতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরি এসেও ভিজিট করে নিতে পারেন। এই ব্যাগটা, এটা হচ্ছে যাদের বাচ্চারা সহজে ব্যাগ নষ্ট করে ফেলে তাদের জন্য এই ব্যাগটা দিবেন, খুব টেকসই একটা ব্যাগ। এটা হচ্ছে এত সুন্দর ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুইটা তিনটা চেম্বার, এখানে একটা চারটা চেম্বার।
তিনটা চেম্বার, সামনে একটা চারটা চেম্বার,
তো এটার পিছনের অপশনটা দেখেন, বেলগুলি প্রত্যেকটা জায়গাতে ডাবল করে বারটেক মারা আছে, দেখেন ডাবল করে সিলে দেওয়া আছে, সহজে নষ্ট হবে না। আর পুরোটা হচ্ছে ইউ শেপের। লং টেকসই যদি ব্যাগ খোঁজেন, আমি মনে করি এই ব্যাগটা নিতে পারেন। আর এই ব্যাগটা কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি করা আছে। তো যারা এই ব্যাগটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, মাত্র প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন।
আজকে প্রত্যেকটা ব্যাগ পাবেন হাজারের নিচে, যাদের হাজারের নিচে বাজেট আজকের ভিডিওটা দেখতে পারেন। আর আমাদের লাস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা, এটা কিন্তু আরো চমৎকার একটা সুন্দর ডিজাইন।
তো পুরোটা ডিজাইন করা সামনে দিয়েও
ডিজাইনটা দেখেন, এখানে একটা সিম্পল স্টাইলিশ একটা চেন দেওয়া আছে, এখানে একটা চেন দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা, টোটালি হচ্ছে চারটা চেন, একটা দুটা তিনটা চারটা চেন।
চারটা চেম্বার,
ভিতরের কন্ডিশন কিন্তু আপনি চাইলে পিছনে একটা চেম্বার আছে, আপনি পুরো ব্যাগটাই চাইলে যদি আলাদা কোনো বই খাতা বা ল্যাপটপ রাখার মতো অপশন থাকে।
ল্যাপটপ সিস্টেম আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, আর এই পাশে কিন্তু আলাদা একটা চেম্বার দেওয়া আছে। এটা যারা অনেক সময় মোবাইল চার্জিং এর জন্য এটাও ব্যবহার করতে পারেন। আর সব মিলে ব্যাগটা হচ্ছে চমৎকার সুন্দর ডিজাইন। যারা এই ব্যাগটা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর দেখতে পাচ্ছেন এত চমৎকার ব্যাগগুলি পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ, আটশো, ছয়শো পঞ্চাশ, সাতশো, ছয়শো।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মানে মূল কথা হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে খুব বাজেট ফ্রেন্ডলির মধ্যে, খুব চমৎকার,
একেবারে ছয়শো থেকে শুরু করে হাজারের ভিতরে সব ব্যাগ পেয়ে যাচ্ছেন, হাজারের নিচে।
হাজারের নিচে, হাজারের ভিতরে, হাজারের নিচে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা হচ্ছে দারুণ প্রোডাক্ট, যাদের বাজেট কম আমাদের ভিডিওটা দেখে পছন্দ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, বিরানব্বই এবং তিয়াত্তর নম্বর দোকান। চলে আসুন আমাদের শপে, এসে ভিজিট করে যেতে পারেন। আল্লাহ হাফিজ।